কিরে, তোর মুখটা এমন বাঁকা কেন, যেন এক কালো মেঘ?
কেন, আমি কি কুকার যে মুখটা কুকুরের মতো করে রাখবো?
কিরে, এত বাপ দিয়ে কথা বলছিস কেন? আর এত গরম কে? হ্যাঁ,
তুই তাতাচ্ছিস তাই তাতে কথা বলছি।
যাক বাবা, রান্না করতে গেলে আগুন দিতে হবে না তো কি দেবো? হ্যাঁ, এমনি এমনি কি আর রান্না হয়?
হ্যাঁ, সে তো দিতেই হবে। দিন দিন ওই কুকারের প্রতি তোর আগুন দ্বিগুণ হয়ে যাচ্ছে কিনা।
এই চুপ, কুকার অনেক তাড়াতাড়ি রান্না করে আর গ্যাসও কম খরচ হয়। ও তো মালিকের উপকার করে, আর তুই তো মালিকের পেছনে আগুন দেস রে, আগুন দেস।
মানে আমি কি বেশি গ্যাস পোড়াই?
শুধু গ্যাস না, ভাতও পুড়িয়ে ফেলিস। তোর মতো হাড়ি থাকলে শত্রুর দরকার হবে না।
আর ওই কুকার যে প্রায় গলা গলা ভাত করে তার বেলা
আরে গলা ভাত তো খাওয়া যায়, কিন্তু পুরা ভাত কে খাবে? তুই খাবি নাকি?
মুখে গরম খুন্তি বসিয়ে দেবো।
সেটা আবার আমাকেই করতে হবে। আজাইরা বসে আবার বড় বড় কথা বলে আমার সাথে।
আর একটা কথা বললে তোর বার্নারে ফ্যান ঢেলে ফুটো জাম করে দেবো।
হ্যাঁ, অভ্যাস হয়ে গেছে, প্রতিদিনই ডালি।
এবার মুখে ফ্যান গালিয়ে দেবো উনুনের বাচ্চা। এত বড় সাহস, আমার রান্নাকে পোড়া বলিস? দুটো সিদ্ধ করা ছাড়া আর কি পারে তোর ওই কুকার? আমার মতো বিরিয়ানি, পোলাও, মাংস, পায়েস এত কিছু রান্না করতে পারে?
হ্যাঁ বাবা, ঠিক আছে ঠিক আছে, এবার নায়ক কান্না বন্ধ কর।
এই মুখ সামলে, না হলে হাঁড়ি কাঠে তোর গ্যাস পাইপ কেটে দেবো। তুই মনে হচ্ছে জানিস না আমি কোন বংশের হাঁড়ি।
তোর হাড়ির খবর রেখে আমি কি করব? আমি তো আর তোর মতো সারাদিন বসে থাকি না, আমার অনেক কাজ আছে।
তো জেনে রাখ, আমার পূর্বপুরুষ ছিল মুঘল সাম্রাজ্যের প্রধান বিরিয়ানির হাঁড়ি। সম্রাট হুমায়ুন যখন রাজ্য হারিয়ে পারস্যে আশ্রয় নেয়, তখন পারস্য সম্রাট তাকে খাতির করে খাবার দাবার লাল কাপড়ে ঢেকে পরিবেশন করে। তারপর তো বংশানুক্রমে কেউ হয়েছে রসের হাঁড়ি, কেউ হয়েছে মিষ্টির হাঁড়ি, কেউ বা হয়েছে শখের শিল্পী হাঁড়ি, কেউ বা বাজানোর হাঁড়ি। তো এমন বংশের যে হাঁড়ি আমি, তার সঙ্গে তুই ওই সামান্য কুকারের তুলনা করছিস?
অফ, তোর এত রাগ কেন কুকারের প্রতি? ভালোকে ভালোই বলবো, আমি তো সবাইকেই তাপ দিই, আর তারাও তো খুশি থাকে। তোর এমন হিংসা হয় কেন?
হ্যাঁ, কিন্তু সবাই তো আর তোকে দেখে নির্লজ্জ বাটির মতো সিটি মারে না।
আরে ও এভাবে বাষ্প ছাড়ে, না হলে কি আর রান্না হয় এত সুন্দর?
হ্যাঁ, বাষ্প ছাড়ে না, ঝাড়ি মারে না, আমায় দেখে রাগে ফোঁস করে, তা আমি সবই বুঝি।
কাঁচা বুঝিস, সারাদিন ধরে হিংসা করে বেড়াস, আবার বড় বড় কথা বলে, লজ্জা শরম নাই, মরতে পারিস না?
এই, আমি ফুটে মরবো কেন রে? ফুটে মরবে তো ওই কুকার। বংশটাই তো হাই প্রেসার। একদিন একটু সিটি আটকে গেলেই তো ইন্টারসিটি লোকাল ধরে সোজা নাড়াকে চলে যাবে।
ছি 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 হারি, তুই তো পুরো ব্লেডের মতো কথা বলছিস।
কেন, আঁশবটির মতো করে বললে কি ভালো হতো?
সেটাও কি বাকি রেখেছিস? এমন ভাবে কথা বলছিস যে তোকে দেখে থালা বাসনও লজ্জা পাবে, এমন মুখের ভাষা।
হ্যাঁ, তাহলে ভাব, ওদেরও লজ্জা আছে, কিন্তু তুই সবার সামনে নির্লজ্জের মতো শুধু ওই কুকারের পেছনে ফুল ফ্লেমে গ্যাস পোড়াচ্ছিস।
আরে এ তো বাড়ি মুশকিলে পড়লাম। তোর নিজের কতটা গ্যাস লাগে একবার ভেবে দেখেছিস? অন্যের দোষ ধরতে ভালো লাগে নাকি? মাসে তোর পেছনে তো অর্ধেক গ্যাস লাগে। বিশ্বাস না হলে চামচকে বল।
ওকে কেন জিজ্ঞেস করতে যাব? ও তো একটা চামচা, হাঁড়ির খবর বাড়ি বাড়ি বলে বেড়ায়।
তাহলে গ্যাসকেই জিজ্ঞেস কর।
ও বাবা, ওটা তো আবার আরেকটা মিথ্যেবাদী। লিখে রাখে 15 কেজি, গ্যাস দেয় 10 কেজি। ওর হিসেবের আবার কোনো ভরসা আছে নাকি?
গ্যাস বলে দিলে তো হাওয়া বের হয়ে যাবে কি না?
কি কাঁটা চামচের কাঁটা বিধিয়ে এত বড় কথা! আমি আর এক মুহূর্ত এই রান্নাঘরে থাকবো না।
তোর মতো হাড়ি না থাকাই ভালো। কান পচিয়ে ফেলেছে এতক্ষণ বগর বগর করতে করতে। যা এখান থেকে যা।
হ্যাঁ, চুলোতেই যাব। আমাদের গ্রামের রান্নাঘরে অনেক ভালো ভালো চুলো আছে, আর তারা তোর মতো নয় যে গ্যাস না হলে জ্বলতে পারবে না, চুলো চুলি ছাড়া চলতে পারবে না। তুই থাক তোর কুকারকে নিয়ে, চললাম আমি।